হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য অন্য একটি রেসিপি নিয়ে এসেছি, তাহলে দেশিয় টেংরা মাছ রান্না। এটা কীভাবে সুস্বাদু রান্না করতে হয় এটা দেখাবো। আমি একটা পাতিলে তেল দিয়ে দিয়েছি চুলার উপরে, পেঁয়াজ কুচি, মরিচ, তেজপাতা দিয়ে হালকা একটু নাড়তে হবে। পেঁয়াজটার কালার বাদামি হয়ে আসলে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এগুলো আগে থেকে একটু বড় বড় করে কেটে রাখছিলাম। রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়া দিয়ে এটাকে একটু নাড়ব। মশলাগুলোকে কষাতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি ট্যাংরা মাছগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, কেটে পরিষ্কার করে রেখেছিলাম ধুয়ে, এগুলো দিয়ে দিচ্ছি এবং নাড়তেছি। মশলার মাছটা যেন মিক্সড হয় এজন্য সুন্দরভাবে নেড়ে একটু কষাতে দেবো। এখানে আলাদা কোনো পানি দিতে হবে না। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বলক হয়ে এসেছে। এবার মাছটাকে চারিদিকে সুন্দরভাবে একটু নাড়তে হবে। যার যেমন ইচ্ছা ঝোলে পরিমাণ রাখতে পারেন। এখানে খুবই একটা সিম্পল উপায়, খুব সুন্দর সুস্বাদু একটা রেসিপি। এবার দেখেন হয়ে গেছে রান্না, আমি পরিবেশন করে দিয়েছি এখানে। দেখেন কত সুস্বাদু লাগছে দেখতে এবং খেতেও সুস্বাদু লাগে। এবং আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।